আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. A hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ব্যবস্থাপনা প্রথম পত্র। তো তোমাদের বইটির নাম হচ্ছে আর কি ব্যবসায় ব্যবসায় পরিচিতি। তো যাই হোক, তোমাদের যাদের টপিকটি রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সাজেশনটি খুব সহজে নিয়ে নিতে পারো। আর এই সাজেশনটি থেকে একশো পার্সেন্ট কমন থাকবে সে বিষয়টি জানিয়ে দিলাম। আর এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে, ফলে যাদের বই নেই তাদের জন্য প্লাস পয়েন্ট। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের প্রথম প্রশ্ন, ব্যবসায় কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য সামগ্রী উৎপাদন ও বিনিময়ের লক্ষ্যে সংগঠিত সকল কার্যাবলীকে ব্যবসায়ী বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, সেবা শিল্প বলতে কি বোঝায়? যে শিল্প মানুষের জীবনযাত্রা সহজ ও আরামদায়ক করার কাজে নিয়োজিত থাকে তাকে সেবা শিল্প বলা হয়। তিন নম্বর প্রশ্ন, ব্যবসায়ের
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
সামাজিক দায়িত্ব বলতে কি বোঝায়? যে সামাজিক সচেতনতা ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ ও কার্যাবলীতে প্রভাব বিস্তার করে তাকে ব্যবসায়ের সামাজিক দায়িত্ব বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, বাণিজ্য কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য ও সেবার বন্টন এবং বন্টন সহায়ক কার্যাবলীকে বাণিজ্য বলা হয়। এরপর দেখো আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, পণ্য বিনিময় কি? উৎপাদিত দ্রব্য বা সেবা উৎপাদনকারীর নিকট হতে প্রকৃত ভোক্তার নিকট পৌঁছানোর ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হয় তা অপসারণ করে দ্রব্য ও সেবা ক্রয় বিক্রয় করাকে পণ্য বিনিময় বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, ব্যবসায়ের অবস্থান কি? যে বিশেষ স্থানে ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে ওঠে তাকে ব্যবসায়ী পরিবেশ বলা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, ব্যবসায়ের নৈতিকতা বলতে কি বোঝো? ব্যবসায়ের ক্ষেত্রে ব্যবসায়ীর সততা, আদর্শ, ন্যায়নীতি ও আইন কানুন ইত্যাদি মেনে চলার প্রক্রিয়াকে ব্যবসায়ের নৈতিকতা বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, ব্যবসায়ের কাম্যায়তন কি? ব্যবসায়ের কাম্যায়তন বলতে এমন স্তরকে বোঝায় যেখানে প্রতিষ্ঠানের উৎপাদন ও পরিচালনার ব্যয় সর্বনিম্ন পর্যায়ে থাকে এবং সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারা যায়। এরপর দেখো আমাদের নয় নম্বর প্রশ্ন, ব্যবসায় মূল্যবোধ কি? যেসব মৌলিক আদর্শ বা মানদণ্ড একজন ব্যবসায়ীকে সততার সাথে ব্যবসায়িক পথ নির্দেশনা দেয় তাকে ব্যবসায় মূল্যবোধ বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, ব্যবসায় পরিবেশ কি? যেসব পারিপার্শ্বিক অবস্থার মধ্য দিয়ে ব্যবসায়ের কার্যকলাপ সংগঠিত ও পরিচালিত হয় তার সমষ্টিকে ব্যবসায় পরিবেশ বলা হয়। আমার এগারো নম্বর প্রশ্ন, কার্য পরিবেশ কাকে বলে? বাইরে যে সকল পক্ষ ব্যবসায়ের কাজের উপর প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে তাদের সমন্বয়ে যে পরিবেশ গড়ে ওঠে তাকে ব্যবসায় পরিবেশ বলা হয়। এরপর দেখো পিইএসটি এর পূর্ণরূপ কি? তো পিইএসটি এর পূর্ণরূপ হচ্ছে political economic socio culture technologically.
ওকে, তেরো নম্বর হচ্ছে সফট বিশ্লেষণ কি? সফট বিশ্লেষণ হচ্ছে কৌশলগত পরিকল্পনা যা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণের আধুনিক পদ্ধতি। চোদ্দ নম্বর প্রশ্ন, বাহ্যিক পরিবেশ কি? বাহ্যিক যেসব পারিপার্শ্বিক উপাদান ব্যবসায়ের কার্যাবলীকে প্রভাবিত করে তাকে বাহ্যিক পরিবেশ বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, ব্যবসায়ী সংগঠন কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যবসায়ের প্রয়োজনীয় বিভিন্ন উপকরণ সংগ্রহ করে সেগুলোর মধ্যে আদর্শ সমন্বয় এবং সুষ্ঠু সংযোগ সাধন করাকে ব্যবসায়ী সংগঠন বলা হয়। রাষ্ট্রীয় ব্যবসায় কি? রাষ্ট্রীয় মালিকানাধীন ও বা রাষ্ট্র কর্তৃক গঠিত ও পরিচালিত ব্যবসাকে রাষ্ট্রীয় ব্যবসায় বলা হয়। এরপর দেখো সতেরো নম্বরটা, কর্মী অংশীদার কি? যে অংশীদার প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ না করেও তার দক্ষতা ও অভিজ্ঞতার বিনিময়ে ব্যবসায়িক অংশীদারের মর্যাদা লাভ করে এবং চুক্তিতে মুনাফার অংশ ভোগ করে তাকে কর্মী অংশীদার বলে। আঠারো নম্বর, সীমিত অংশীদার কি? চুক্তি অনুযায়ী ব্যবসায়ের কোনো অংশীদারের দায় সীমাবদ্ধ হলে সেক্ষেত্রে এই ধরনের অংশীদারকে সীমিত অংশীদার বলা হয়। উনিশ নম্বর, বিধিবদ্ধ সংস্থা কি? রাষ্ট্রপতির বিশেষ আদেশ বলে বা জাতীয় সংসদ কর্তৃক পাশকৃত আইনের অধীনে পরিচালিত ও নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানকে বিধিবদ্ধ সংস্থা বলা হয়। বিশ নম্বর, সাধারণ অংশীদারকে বা সক্রিয় অংশীদারকে অংশীদারি ব্যবসায়ের মালিকদের মধ্যে যারা ব্যবসায়ের মূলধন বিনিয়োগ করে এবং সক্রিয়ভাবে ব্যবসায়ী পরিচালনা ও ব্যবস্থায় নিজে অংশগ্রহণ করে তাকে সাধারণ বা সক্রিয় অংশীদার বলা হয়। একুশ নম্বর, আচরণে অনুমিত অংশীদারকে যখন কোনো ব্যক্তি প্রকৃত অংশীদার না হয়েও তার কথাবার্তা দ্বারা নিজেকে কোনো ব্যবসায়ের অংশীদার হিসেবে তুলে ধরে তখন তাকে আচরণে অনুমিত অংশীদার বলা হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে বিদ্যমান কয়েকটি রাষ্ট্রীয় ব্যবসার নাম লেখো। তো বাংলাদেশে বিদ্যমান কয়েকটি রাষ্ট্রীয় ব্যবসার নাম হচ্ছে রেলওয়ে, বিমান বাংলাদেশ, সড়ক পরিবহন। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, যৌথ মূলধনী কোম্পানি কাকে বলে? অর্থ উপার্জনের উদ্দেশ্যে কতিপয় ব্যক্তি যৌথভাবে মূলধন সরবরাহ করে স্বেচ্ছায় আইনের দ্বারা মতে পৃথক ও কৃত্রিম ব্যক্তি সত্তা বিশিষ্ট যে শিল্প বা ব্যবসায়ী প্রতিষ্ঠান গঠন করে তাকে যৌথ মূলধনী কোম্পানি বলা হয়। চব্বিশ নম্বর, প্রাইভেট লিমিটেড কোম্পানি কাকে বলে? যে সকল কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা দুইজন এবং সর্বোচ্চ পঞ্চাশ জন তাকে প্রাইভেট লিমিটেড কোম্পানি বলা হয়। পাবলিক লিমিটেড কোম্পানি কাকে বলে? যে সকল কোম্পানির সদস্য সর্বনিম্ন সাতজন এবং সর্বোচ্চ শেয়ার দ্বারা সীমাবদ্ধ তাকে পাবলিক লিমিটেড কোম্পানি বলা হয়। এবার দেখুন ন্যূনতম চাঁদা কি? পাবলিক লিমিটেড কোম্পানির প্রবক্তাগণকে কোম্পানি রেজিস্ট্রেশন করার পূর্বে যে পরিমাণ চাঁদা তহবিল সংগ্রহ করতে হয় তাকে ন্যূনতম চাঁদা বলা হয়।
কৃত্রিম ব্যক্তি সত্তা বলতে কি বোঝো? কোম্পানির আইনগত সত্তা যা কোম্পানির সদস্য থেকে পৃথক এবং একটি স্বতন্ত্র অস্তিত্বে বিদ্যমান থাকে তাকে কৃত্রিম ব্যক্তিসত্তা বলা হয়। শেয়ার কি? যৌথ মূলধনী কোম্পানির মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলে। ঋণপত্র কি? ঋণপত্র হচ্ছে একটি ঋণের দলিল যার মাধ্যমে পাবলিক লিমিটেড কোম্পানি জনসাধারণের নিকট থেকে একটি নির্দিষ্ট হারে প্রতি বছর সুদ প্রদানের প্রতিশ্রুতি দিয়ে ঋণ গ্রহণ করে থাকে এবং নির্দিষ্ট সময়ান্তে তা পরিশোধ করার অঙ্গীকার করে থাকে। এরপর দেখো বিবরণপত্র কি? কোনো পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধিত হওয়ার পর মূলধন সংগ্রহের উদ্দেশ্যে জনসাধারণের কাছে তার শেয়ার বা ঋণপত্র ক্রয়ের আহ্বান জানিয়ে দলিল বিক্রি করে, একে ঋণপত্র বলা হয়। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।